পারছেন? ফেরাউন নমরুদ আল্লাহর কাছে কিছুই না। আর এই কাদের কাকু বলছিল না, শুনেন নাই, মনে নাই, গলা ভেঙে পালাবো না। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আচ্ছা, আওয়ামী লীগের এত বড় বড় নেতা ধরা খাইলো, পুলিশের প্রধান ধরা খাইলো, উবাইদুল কাদের এই 4-5 মাস কিভাবে দেশের ভিতরে থাইকাও ধরা না খায় শেষ পর্যন্ত পালায় যেতে পারলো? পরে আমি মিলাইয়া দেখলাম না, এগুলো যাই বলেন, আমি মিলাইছি যেটা আমার কাছে মনে হয়েছে সে যে বলছিল পালাবে না, এখন যদি সে ধরা খায়া যায় তাহলে তো তার কথা সত্য হয়ে গেল গা, যে আমি পালাই নাই ধরা খাইছি। আল্লাহ কয় তোরে পালায় বাধ্য করবো, সুযোগও দিব, যা তুই পালা, তারপরেও মানুষ বলবে তুই পালাইছস। সুবহানাল্লাহ। আমার কাছে এটাই মনে হয় যে এতদিন এত নেতা সবগুলো ধরা খায়, সব ধরা খায়, এটা কেমনে ধরা খাইলো না? তার মানে আল্লাহ নিজে সুযোগ করে দিছেন, যা তুই পালা, তুই যে কইছিলি বড় গলায় পালাবো না, এখন তুই পালাইছস। সুবহানাল্লাহ। দুইজনেই বলছিল শেখের বেটি পালাই না আর কাদের কাকু পালাই না, দুইটাই পালাইছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকা ইয়া রব ওয়া হুইব্বুকা ইয়া রব। আয় আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে সব পারেন, আল্লাহ চাইলে সব পারেন। অতএব বন্ধুকে শত্রুকে, যেটা আমার আলোচনার বিষয়, এটা চিনতে হবে। এই পৃথিবীতে ইহুদিবাদী ইসরায়েল আমাদের জন্য, মুসলমানদের জন্য কতটা ভয়ঙ্কর, হিন্দুত্ববাদী মুশরিক মালউন ভারত আমাদের জন্য কতটা ভয়ঙ্কর, আমেরিকা মুসলমানদের জন্য শত্রু কিনা মিত্র, কতটুকু শত্রু, প্রত্যেকটা জিনিস মুসলমানদেরকে বোঝা লাগবে। চীন আমাদের কিরকম শত্রু বা কিরকম সম্পর্ক বন্ধু, রাশিয়া আমাদের জন্য কতটা খতরনাক, এগুলা বোঝার দরকার আছে। কারণ সিয়াসত বা রাজনীতি, ভূখণ্ডের ভৌগোলিক অবস্থান মুসলমানরা না বোঝার কারণে পরিস্থিতিও জানে না, পরিস্থিতিও বোঝে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনি পড়ে আছেন ফরিদপুর, আমি পড়ে আছি নেত্রকোনা। আপনি যার অনুসরণ করেন, যেই নেতা যেই নেত্রী, এগুলো নাটাই যায় দেখেন পশ্চিমের হাতে। আপনি যদি জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি না বুঝেন, দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না। আপনাকে আন্তর্জাতিক পরিস্থিতি বুঝতে হবে। আন্তর্জাতিক পরিস্থিতি না বুঝলে আপনি দেশীয় পরিস্থিতি বুঝবেন না। এই সরকারগুলো, হাসিনা সরকার বলেন বা যেই সরকারই, এরা দেশের জনগণকে তুয়াক্কাই করে না। এরা জানে এই দেশের জনগণ করে কিছু করতে পারবো না, এই জন্য এরা নাটাইগুলো কেউ ভারতের নাটাই ধরে, কেউ ভারতের গোলামি করে, কেউ আমেরিকার গোলামি করে, কেউ চীনের গোলামি করে। এদেশের এক এক দল এক এক দেশের গোলাম। আর নাম মাগাইয়া বলা দরকার আছে? হ্যাঁ, বুঝতে পারছেন তো? মাশাআল্লাহ। এক দল ভারতের গোলাম, একটা আমেরিকার গোলাম, একটা চীনের গোলাম, একটা রাশিয়ার গোলাম। গোলামি চলছে। আমরাও গোলাম, কিন্তু কার? আমরা কার গোলাম? আমরা এই দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের গোলাম নই, আমরা ভারতের গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা আল্লাহর গোলাম।
তা আল্লাহর গোলামদের দুনিয়ায় কার গোলামি কেডা করে এটা জানা দরকার আছে না? হ্যাঁ, এটা বুঝতে হলে আল্লাহ পাকের কোরআনের আয়াত বুঝতে হবে। পররাষ্ট্রনীতি আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, স্বরাষ্ট্রনীতি আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছেন। আমাদের বোঝা দরকার। কোরআনের মধ্যে আল্লাহ পাক পররাষ্ট্রনীতির ওয়াজ করতেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। সুবহানাল্লাহ। কে কয়? এবার মিলান, ইহুদি কারা, খ্রিস্টান কারা, মিলান। আপনি বর্তমান গোটা পৃথিবীতে মুসলমানদের সবচাইতে বড় শত্রু, শতাব্দীর পর শতাব্দী মুসলমানদের উপর সবচাইতে বেশি মেসাকার নির্যাতন যে দেশটা চালাচ্ছে তার নাম হলো ইসরায়েল। নাম কি? ইসরায়েলের এরা কোন ধর্মের লোক? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তো কইয়ে দিছে এরা আমাদের বন্ধু, বলছে কি বলে নাই? সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি এবং খ্রিস্টানরা তোমাদের বন্ধু নয়। আল্লাহ পাক আরেক জায়গায় আরো দমকের সাথে বলতেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ।